সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ উল আজহার তৃতীয় দিনের শুভেচ্ছা জানাই।
যাচ্ছি কোথায়? চলুন দেখতে পারবেন কোথায় যাচ্ছি, ঘুরে আসি। সারাদিন আর কত বাড়িতে বসে।
তো সারাদিন ঘরেই বসেছিলাম, ঈদের দিনও টুকটাক এটা সেটা করতে করতে দিন চলে গেছে, বের হতে পারিনি। তো আজকে ঈদের তৃতীয় দিন, তো ভাবলাম একটু বের হই, ঘুরে আসি, ভালো লাগবে। আমার আবার একটু না বের হলে না হাঁটলে ভালো লাগে না, ঘুরে ফিরে হাঁটতে খুব ভালো লাগে। তো বাসা থেকে বের হচ্ছি, আমি আর আমার ভাগ্নি মিলে ঘুরতে যাব।
আয় হ্যাঁ, খালি তো অটোটা ডাকদোনা দরকার আছে।
কোথায় যাব যেতে যেতে বলছি। তো আমরা বাসা থেকে বের হয়েছি, অটোর জন্য দাঁড়িয়ে আছি রাস্তায়। আমার বাড়ির সামনে Sherpur to Dhaka highway road. তো আমার বাসা হচ্ছে নকলা থানায়, আর বাইপাস হচ্ছে আমাদের নকলা থানার মধ্যে ঘোরার একটা অন্যতম জায়গা, সুন্দর জায়গা, খোলামেলা জায়গা, গাছপালা অনেক সুন্দর, সবুজ চারদিকে, খুব ভালো লাগে। তো আমার আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চারদিকে সবুজে ঘেরা, সবুজ গাছপালা দেখলে চোখ জুড়িয়ে যেমন যায় তেমনি মনও জুড়িয়ে যায়। তো আমি অটোতে বাতাস খেতে খেতে যাচ্ছি বাইপাসের দিকে। বাইপাস হচ্ছে আমাদের এখানে সবথেকে বড় একটা হাট বসে, কোরবানি ঈদের হাটটা সবথেকে শেরপুরের মধ্যে সবথেকে বড় হাট বাইপাসের। আর এছাড়া বৃহস্পতিবার করে হাট বাজার বসে, গরু ছাগল যা আছে সব কিছু বাইপাস হাটে বিক্রি করে।
বাইপাস মোড়।
তো এই তো পার হয়ে যাচ্ছি নকলা বাইপাস মোড় সামনেই, কাছেই। আমাদের এখান থেকে 5 মিনিট লাগে বাইপাস যেতে, আর হেঁটে গেলে 10 মিনিট লাগে সর্বোচ্চ, এ থেকে বেশি সময় লাগে না। তো সবাই যার যার গন্তব্যে যাচ্ছে। প্রচণ্ড গরম আর রোদ, একটুকু বাতাস নেই, তারপরেও বেরিয়ে পড়েছি ঘুরতে। ঈদের দ্বিতীয় দিন হয়তোবা বাইপাস অনেক ভিড় ছিল, আসতে পারিনি, গেস্ট ছিল। তো ঈদের তৃতীয় দিন চলে আসছি, এই তো বাইপাস, অটোতে করেই যাচ্ছি। আমার পাশে আরও দুজন যাত্রী ছিল যারা বাইপাস ব্রিজে যাবে, তো তাদের সাথে আমি নেমে যাব ব্রিজের আগেই। তো গরু ছাগলও দেখি ঘুরতে আসছে, আমরা কি দোষ করলাম, আমরাও তো আসতে পারি, তাই না? তো এই তো আমি ফাঁকে একটা ভিডিও নিয়ে নিলাম। আমাকে কেমন লাগছে দেখতে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই প্রশংসা শুনতে পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম নই। তো যাই হোক, নিজের প্রশংসা শুনতে সবারই ভালো লাগে।
বাপরে, অনেক মানুষ এনে কি আবার
তো সামনে একটা জটলা দেখছি, দেখি কিসের জটলা এটা। অনেকের গলায় মালা দেখছি, আবার হাতে মিষ্টির প্যাকেট। বিয়েবাড়ি যাচ্ছে সবাই। চলুন দেখি, কৌতূহলবশত সামনে এগিয়ে গেলাম, দেখি এটা কিসের ভিড়। সবাই দেখি ছবিও করছে। তো এগিয়ে যেতেই দেখলাম ব্যানারে ছবি দেখলাম, তো এটা বিএনপিদের একটা হয়তো বা প্রোগ্রাম।
দাঁড়াও,
তো আমি সেখান থেকে চলে আসলাম, তারা তাদের মতো করে প্রোগ্রাম করুক বা ছবি টবি তুলুক। তো এই দিক থেকে সামনে এগিয়ে যাচ্ছি, দেখুন কত মানুষ ঘুরতে আসছে।
চলো।
বাইকে করে অনেকেই ঘুরছে, তো আমার হেঁটে ঘুরতে ভালো লাগে। এই তো তালের শ্বাস পেয়ে গেছি।
তাল কত করে চাচা?
তালের আটি আমার খুব পছন্দ, আমার খেতে খুব ভালো লাগে।
10 টাকা কি পুরা তাল?
এই চাচা 30 টাকা আটি বিক্রি করছে। আটি বলতে একটা সম্পূর্ণ তাল 30 টাকা, এমনি আমি 20 টাকা করে কিনে খেয়েছি, তাই আর কিনলাম না।
এটা বড়াই।
আর যদিও হাতে এগুলো নিয়ে ঘোরাফেরা করা যায় না, তাই কেটে পড়লাম। তো সামনে আরেকটা জটলা দেখতে পেলাম, এটা কিসের জটলা চলুন দেখি। জানতে চাইলে আমার সাথে এগিয়ে চলুন আর সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আমাদের বাইপাসের সৌন্দর্য কেমন লাগলো। যাই হোক, তো দেখছি মজুর বোতল রাখা সামনে আর ফুটবল ছুঁড়ে মারছে, তো আমারও খুব ইচ্ছা করছিল। যাই হোক, ওরা ওদের মতো খেলছে, আমি একটু দেখে চলে আসলাম। এখানে আছে চটপটির দোকান, হালিম বট চটপটি।
হালিম বট চটপটি। আসো, ঝালমুড়ি খাবা?
তারপর আছে ফুচকা, ঝালমুড়ি, ডাবও বিক্রি করছে, সামনে দেখতে পাবেন।
কি খাবা?
তো আমার এগুলো ভালো লাগে না, এখানকার এসব খাবার ভালো লাগে না, তাই খাই না। টুকটাক দেখে দেখে চলে যাই। চাচা ডাব বিক্রি করতেছে, আবার বাচ্চাদের নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে। এখানে আবার খেলনাও আছে, বাচ্চাদের চাইলে কিনে দিতে পারেন। তবে একটা পার্ক সিস্টেম করলে ভালো হবে, বসার একটু জায়গা থাকলেও ভালো লাগতো। আর এত ভিড়ের মধ্যে তো বসা যায় না, যদিও ঘাস আছে, ঘাসের উপর বসলে ভালো লাগে, কিন্তু আর সেই সৌভাগ্য হলো না।
তুমি ফুচকা খাবা?
তো এই তো ফুচকা বিক্রি করতেছে, এখানকার ফুচকাগুলো আমার ভালো লাগে না, আর মানুষের মতো না খাওয়াই ভালো, আমিও খাইনি।
হুম, ফুচকা ভালো না তো। শেরপুর গ্রামীণ শিল্প পণ্য বাণিজ্য মেলা 25 তম
তো সামনের দিকে যাচ্ছি, দেখুন কত বাইক রাখা, অটো রাখা।
পার্ক শেরপুর।
আমাদের শেরপুর জেলার মধ্যে বাইপাসটা সুন্দর, সবাই ঘুরতে আসে, খোলামেলা জায়গা, খোলামেলা পরিবেশ, বাতাসটা থাকলে আরও অসাধারণ লাগতো।
অসাধারণ,
দেখুন এখানে আবার পানিও জমে গেছে।
ভালোই তো পানি আসছে।
এই কয়দিন বৃষ্টিতে এতটুকু পানি জমে গেছে, আর কিছুদিন বৃষ্টি হলে বন্যা হওয়ার একটা সম্ভাবনা আছে। মোটামুটি ভালোই পানি হয়েছে। আমার ভাগ্নি দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি। সুন্দর লাগছে ভিড়ের মধ্যে, মাঝে মাঝে কোলাহলও ভালো লাগে। দেখুন পেছনে কত পানি।
পেয়ারা মাখা।
ঘরে সব সময় থাকা যায় না। এখানে আবার পেয়ারা ভর্তা বিক্রি করতেছে, পেয়ারার সাথে আছে বড়ইয়ের আচার।
এটা কি ভর্তা করে বিক্রি করেন? এই পাশ থেকে তো শুনতো না।
আবার এটাকে কি জানি বলে জানি না, এটা কি ভর্তা করে বিক্রি করছে কিনা তাও জানি না। দেখলাম এপাশে গ্লাস থেকে চাচা শুনতে পাইনি।
আচ্ছা তুই যা।
আর ভিড় প্রচণ্ড, দেখুন কত মানুষ হয়ে গেছে। আমি আর সামনে এগোতে পারিনি, তাই একটু দাঁড়িয়েছিলাম।
সে তো বাসাতেই অনেক খাবার আছে।
দেখি একটু জটলা কমলে তারপর সামনে এগিয়ে যাব। তো সামনে একটা ফাস্টফুডের দোকান ছিল নতুন, এটা দেখি প্রায় সময় বন্ধই থাকে, খোলা থাকলে হয়তো আবার ভেতরে যেতাম।
ফুচকা তো বালা নাই খাইবা? এক প্লেট দিন লাগবে হিলে, এখন তো
দেখুন চারপাশে সুন্দর লাগছে, একটু একটু পানি আছে। তো আমার খুব ভালো লাগলো। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ঘুরতে বের হবেন, ভালো লাগবে। আর গরমে বেশি বেশি পানি পান করবেন।